হিলি স্থলবন্দরে কমছে আমদানি রপ্তানি। প্রতিদিন ৪০০ থেকে ৫০০ ট্রাকের বিপরীতে বর্তমানে আসছে মাত্র ৫০ থেকে ৮০টি পণ্যবাহী ট্রাক। আমদানি কিছুটা সচল থাকলেও রপ্তানি নেমেছে তলানিতে। ভারতের অভ্যন্তরে কাস্টমসের গাফিলতিকে দুষছে বন্দর কর্তৃপক্ষ ও ব্যবসায়ীরা। হিলি প্রতিনিধি আনোয়ার হোসেন বুলুর রিপোর্ট জানাচ্ছেন আব্দুল মালিক।
বাংলাদেশ ও ভারতের মধ্যে আমদানি রপ্তানির জন্য ১৯৮৬ সালে হিলিকে শুল্ক স্টেশন হিসাবে ঘোষণা করে সরকার। এরপর থেকেই বন্দর দিয়ে শুরু হয় বিভিন্ন পণ্য আমদানি, পরে যুক্ত হয় রপ্তানি কার্যক্রমও। তবে চলতি অর্থবছরে অনেকটাই স্থবির হয়ে পড়েছে বাণিজ্যিক কার্যক্রম। প্রতিদিন ৭০০ থেকে ৮০০ ট্রাক লোডিং আনলোডিংয়ের সুব্যবস্থা থাকলেও ব্যবহৃত হচ্ছে সামান্যই। আমদানি কমে যাওয়ায় কমেছে বন্দরের আয়ও।
ব্যবসা না হওয়ার কারণে বকেয়া টাকাগুলো তুলতে পারতেছি না। এই কারণে আমরা হিলিপোর্টে যারা আমদানিকারক আছি সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছি।
আমদানিকারকরা যে সময় এলসি খোলে সে সময়কার এক রেট থাকে, বিল ছাড়ার সময় গেলে বেড়ে যায়। এতে আমদানিকারকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ব্যবসায়ীরা বলছেন, ব্যাংকগুলোর চাহিদা মতো এলসি না দেওয়ার কারণে নেতিবাচক প্রভাব পড়েছে আমদানি রপ্তানিতে।
পরে ব্যাংকের থেকে আমরা কোনো রকমের এলসি আমরা পাইনি, ডলার ঘাটতি, যার কারণে আমদানি নিরুৎসাহিত হয়ে যায়। ঊর্ধ্বতন কর্মকর্তায় আমাদের হিলিপোর্টে অবস্থান করলে পরে দ্রুত আমরা সিদ্ধান্ত পাবো।
ভারতের অভ্যন্তরে কোয়ারেন্টাইন অফিস না থাকায় পণ্য রপ্তানি করা যাচ্ছে না বলে জানায় স্থলবন্দর কর্তৃপক্ষ।
ইন্ডিয়ান কাস্টমসের ওপাশে রপ্তানিযুক্ত পণ্যর কোয়ারেন্টাইন না থাকার কারণে আমাদের দেশে এক্সপোর্টাররা রপ্তানি করতে বাধাগ্রস্ত হচ্ছে। আমরা আশা করছি আগামীতে উক্ত সমস্যার সমাধান হলে এই পোর্ট দিয়ে, মানে হিলি স্থল শুল্ক স্টেশন দিয়ে রপ্তানি অবশ্যই বৃদ্ধি পাবে।
আমদানি রপ্তানিতে বন্দরটির ব্যবহার বাড়াতে সরকারের প্রতি আহ্বান জানান ব্যবসায়ী সংশ্লিষ্টরা। Abdul Malek, GTV news.